কাজকর্ম যাওয়া লাগবে না।
এটা কত চাইলো দাম?
হ্যাঁ, এটা এক হাজার টাকা ভাই, সাত ঘন্টা পর্যন্ত উড়ানা আছে।
আচ্ছা, এটা গিরিবাজের জোড়া, জোড়া ছয়শো টাকা। তবে একটু আপনার বয়স্ক কবুতর আর কি। আচ্ছা ঠিক আছে, ব্লাড লাইন ভালো আছে, মোটামুটি ভালো কবুতর।
রাজশাহী লাল পরে।
এই জোড়া কত চাচ্ছেন?
এখানে এই কবুতরের পথ দেখেন, এই পড়লে আমি চার ঘন্টা উড়াবো এখনই,
বাড়িতে গেলে বসায় দেখা দিতে পারবেন।
এখনই দেখে দেবো। যদি দেন,
আচ্ছা, এটা কত, এটা এটা কত চাচ্ছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি প্রিয় দর্শক। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার। শুক্রবারের হাট হচ্ছে বড় হাট, আর এই হাটটি হচ্ছে একদম রাজশাহী শহরের কাছে, ঢাকা মহাসড়ক আছে, সে মহাসড়কের পাশে হাটটা অবস্থান করে। সকাল থেকে বসে। আর কবুতরের খাজনা হচ্ছে আপনার হচ্ছে কবুতর প্রতি দশ টাকা। আর কবুতর কেনার সময় অবশ্যই সতর্ক থাকবেন, আর হাটে এসে কবুতর কিনবেন। হাটে এসে কিনলে সবসময় ভালো কবুতরগুলো হাট থেকে আপনারা দেখে শুনে নিজে বের করতে পারবেন। আর নিজে না জানলে যে জানে তাকে নিয়ে আসবেন। আর কবুতর কেনার পর অবশ্যই বাসায় নিয়ে যেয়ে কিছুদিন আলাদাভাবে রাখবেন, তাহলে আর কি ক্ষয়ক্ষতিতে পড়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো আমরা এই হাট থেকে আপনাদেরকে কিছু গিরিবাজ কবুতর আর যদি অন্য কোনো কবুতর পাই সেগুলোর দাম দর জানানোর চেষ্টা করব।
হ্যাঁ বের করবো
আসসালামু আলাইকুম ভাই, আজকে বাচ্চার রেট কত?
আজকে বাচ্চা রেট ভাই তিনশো টাকা, আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা বাচ্চা বুঝি।
বাচ্চা তিনশো আড়াইশো জোড়া। আচ্ছা, বাচ্চা এরকম রেট। এখানে খরগোশ নিয়ে আসছে, অনেক কবুতর আছে, ব্যাপারীদের কাছে প্রচুর কবুতর থাকে, বিভিন্ন ব্যাপারী আছে। আপনারা তাদের কাছে কবুতর দেখবেন, যদি ভালো লাগে তাহলে তাদের কাছ থেকে কবুতর কিনবেন। আচ্ছা ঠিক আছে, অনেক কবুতর নিয়ে আসছেন তো। বাচ্চা রেট কত আজকে? দুশো আশি টাকা জোড়া বাচ্চা। এগুলো কি গোলা?
হ্যাঁ, ওটা গোলা, ওটার দাম লাগবে সাড়ে তিনশো।
কত চাচ্ছেন এটা? সাড়ে তিনশো। খাঁচা তো জায়গা কম হয়ে গেছে, আরেকটা লাগতো, কবুতর হয়ে গেছে বেশি। ভালো একটা গিরিবাজের জোড়া দেখান তো,
খুচরা দে, পঞ্চাশ টাকা খুচরা দে।
সেম কালারের দেখান। আচ্ছা, এটা গিরিবাজের জোড়া, জোড়া ছয়শো টাকা। আচ্ছা রাখেন। এটা বেচলেন কবুতর বেচলেন?
হ্যাঁ বেচলাম একটা গোলা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
বাপ দাঁড়াও, লস হয় বেটা, আমি তোমাকে জিনিস ভালো দিই বাবা, করে কত জিনিস কত ছলের দিন কোনো ভোগী করে বাবা।
এই যে এই জোড়াটা
বিশ টাকা দাও বেটা, তুমি বিশ টাকা দাও বাপ,
চারশো টাকা দিলেন, কিন্তু বিশ টাকা কম দিল হয়তো। আচ্ছা ঠিক আছে, আর জোড়া দেখান তো।
আড়াইশো।
এই ব্যাগগুলো এমনি দেন না টাকা নেন ব্যাগের জন্য?
না না, টাকা দশ টাকা পিস।
দশ টাকা পিস। আচ্ছা, অনলাইনে কবুতর দিতে পারেন?
হ্যাঁ, Zero one double seven three eight four five two one three, Mohammad Abu Taher নাম।
আচ্ছা বলেন তাহলে। আচ্ছা আচ্ছা, আবু তাহের। আপনার বাসাটা কোথায় আঙ্কেল?
আড়ানি আড়ানি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গ্রামের সাইডে জন্য আর কি দেশি কবুতরের সংখ্যাটা বেশি ভাইয়ের কাছে। ঠিক আছে দর্শক, আমরা এদিক থেকে একটু দেখার চেষ্টা করবো। ভাই এটা কি গিরিবাজ? গোলা নর। এটা কত চাচ্ছেন? দুইশো টাকা। এটা হচ্ছে গোলা কবুতর, দুইশো টাকা। অনেক সুন্দর কবুতর। আচ্ছা, এগুলো আপনি ওগুলো কিনছেন যেগুলো রাখলেন? কিনলেন, আচ্ছা ঠিক আছে। তা সেগুলো গিরিবাজ নাকি?
গিরিবাজ গোলা কবুতর আমার বাড়িতে নাই,
পা ধরেন, পা ধরেন, পা ধরতে পারেন না, চেক করতে পারেন, তাহলে বোঝা যাবে গিরিবাজ না গোলা আর কি। কবুতর গিরিবাজ কিন্তু খুব একটা রেজাল্ট নাই মনে হয় না এটার।
রেজাল্ট আছে।
কত যাচ্ছেন এটা?
সব কবুতর কি ইয়া করে ধরপড় করে
না না, আপনি ও আমরা আমিও তর্ক করতে যাই না, আপনার তর্ক। আমি একটা থিওরি অ্যাপ্লাই করলাম, ধরপড় করে না।
না, সব কবুতর ধরপড় করে না, নর্মাল কবুতর
এই কবুতর আপনার এই আপনার এক ঘন্টা দেড় ঘন্টার উপরে উঠবে না কবুতর এটা।
এক ঘন্টা
বেশি উঠতে পারে ভাই, এসব কবুতর বেশি উঠতে পারে।
না, এটা উঠবে না। না, এ উঠতে পারে সে কথা, কিন্তু উঠবে এমন কোনো গ্যারান্টি নাই। কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন এটা?
দুশো
দুশো টাকা। দাম তো ভালোই চাইলেন, কমই চাইলেন। আচ্ছা ভাই, আপনার পছন্দ হয়েছে?
মাদিরা কি ধরা নাকি ভাই চাচা?
মাঝি না সব নর।
ধর।
আপনাকে মিথ্যে কথা বলি কবুতরের লেগে দু একশো টাকা মিথ্যে কথা বলবো না।
না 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 ও আচ্ছা, এই কালোটা কত যাচ্ছেন আঙ্কেল?
ওইটা দুশো দেন,
সবই দুশো টাকা।
দুশো কাছে আছে, আপনারা বলবেন তো, দাম তো বলতে হবে।
না না, বলবে ভাই, বলবে ভাই, বলবে। চয়েস হলে দাম বলবে, চয়েস না হলে তো দাম বলবে না। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ওই কবুতরটা আসলে মানুষের সাথে তর্কে দেওয়া ঠিক না, নিজেরা দেখে শুনে কিনবেন, তর্কে যাবেন না, তর্কে গেলে সমস্যা আর কি। যে যেটা বোঝে কবুতর অতটা ইয়ে না, মানে মার্কিং কবুতর না। আমরা একটু এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করব, এদিকে একটু দেখানোর চেষ্টা করবো আর কি। আমরা ভালো কবুতর পেলেই দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন আপনারা। ভাই এটা কি কবুতর? এটা
সাদাটা গোলা, এটা গিরে ভাই।
এটা গোলা। গোলা কত চাচ্ছেন এটা?
হ্যাঁ,
গোলাটা কত চাচ্ছেন?
সাড়ে তিনশো যাচ্ছে,
সাড়ে তিনশো। আর এটা বের করেন তো দেখি, এটা ধরা না বাসার?
চারশো ধরা।
বের করেন দেখি একটু কবুতরটা।
কতদিন আগে ধরছেন এটা?
এই সপ্তাহ দুয়েক।
কেউ দাম বলছে?
দাম বলে নিয়ে দূরে নিয়ে এসলাম দূরে
লাস্ট কত হলে দেওয়া যায়?
লাস্ট আড়াইশো হলে দিয়ে দেবো।
আড়াইশো হলে দিয়ে দিবেন। পা ধর পা ধরেন তো একটু দেখি কি অবস্থা। তবে একটু আপনার বয়স্ক কবুতর আর কি। আচ্ছা ঠিক আছে, ব্লাড লাইন ভালো আছে, মোটামুটি ভালো কবুতর হবে।
ওই যে ধরছে খালি বিল্ডিং থেকে, এটা তার মানুষ বুঝছিস না।
আমরা আহ প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটু এইদিকে দেখানোর চেষ্টা করব।
ভাই সত্যি কথা বললে কেউ বিশ্বাস করে না।
ভাই এই কবুতরটার রেজাল্ট কেমন? এই লাল এটা
ওটার ভাই ভালো রেজাল্ট।
নর না মাদি? এটা দেখ একটু দেখান, দেখানো যাবে? আচ্ছা চোখ দেখি,
চোখটা মতি চোখ।
মতি চোখ। আচ্ছা দাম কত চাচ্ছেন এটা?
দাম চাইছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
কেউ দাম বলছে?
হ্যাঁ দাম বলছে আটশো টাকা বলছে।
আড়াইশো টাকা পর্যন্ত পেয়েছেন দাম।
পেয়েছি, কিন্তু আমি বিক্রি করি না এখন পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, রাখেন। এটা ভাই দেখছে, এটা কি কবুতর?
দেখছি
এটা নর না মাদি?
ওটা নর, ওটা আমি দুইশো বিশ টাকা চাইছি ভাই।
নর। এটা কত চাচ্ছেন? দুইশো বিশ টাকা চেয়েছেন। ভাই এখনো কিছু বলেনি?
না এখনো কিছু বলেনি।
আচ্ছা এই বাচ্চা জোড়া দেখান তো ভাই। এটা আপনার বাড়ির বাচ্চা না ধরা বাচ্চা?
আমার বাড়ির বাচ্চা,
বাড়ির কবুতর। এদের বাবা মার রেজাল্ট কেমন?
ভালো, খারাপ নাই।
মোটামুটি রেজাল্ট ভালো, খারাপ না। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা তিনশো টাকা চাইছে, বাচ্চা কবুতর।
তিনশো টাকা চাচ্ছেন। বাড়ি থেকে কবুতর বিক্রি করেন?
হ্যাঁ বাড়িতেও বিক্রি করি।
আপনার বাসাটা কোথায়?
আমার বাসা খড়খড়ি বাইপাস।
খড়খড়ি বাইপাসে।
খড়খড়ি বাইপাস আমান জুট মিলের এক নম্বর গেট।
ফোন নাম্বারটা ফোন নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ফাইভ বাইশ উনপঞ্চাশ দুইশো ছেষট্টি।
আচ্ছা কেউ যদি যোগাযোগ করে অবশ্যই ভাই সুস্থ কবুতর দেওয়ার চেষ্টা করুন, ভালো দেখে, হ্যাঁ, যদি কেউ চায়।
ঠিক আছে ভাই।
আচ্ছা
তিনশো টাকা নেবো আমি। বলেন, আমি তো বললাম তিনশো টাকা চাইছি।
এটা কত কত চাইলেন ভাইয়ের কাছে? তিনশো টাকা চাইলেন এটা। আচ্ছা ঠিক আছে, মানে কবুতরের কোয়ালিটি অনুযায়ী আসলে দামটা চাচ্ছে উনি, এক এক কবুতরের এক এক রকম দাম চাচ্ছে। ব্যাপারটা হচ্ছে এরকম। এখানে কিছু কবুতর। ভাই ভালো আছেন? আছি ভাই। ভাই এই কবুতরটা কি কবুতর?
ভাই যাক মুশকিল একটা নট, ওটা দায় দাম যাচ্ছে সাড়ে তিনশো টাকা।
এটা কত চাচ্ছেন? সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছেন। আর এটা
ওইটা ভাই জাগনিংটা, ওটার দাম যাচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা দাম চাচ্ছেন। এগুলো কার?
এগুলো ভাই আমাদেরই কবুতর,
ও আপনার এটা জোড়া?
জোড়া না ভাই, দুইটাই মাদি।
দুটোর মধ্যে। এগুলো সিঙ্গেল এক একটা কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি তো আড়াইশো টাকা করে।
একটু কম বেশি করা যাবে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এখানে অনেক ধরনের কবুতর পাওয়া যায়, বিশেষ করে রাজশাহী লোকাল গিরিবাজ বেশি। আপনাদেরকে খুঁজে বের করে কিনতে হবে, এ হচ্ছে ব্যাপার। ভাই কবুতর নিয়ে এসছেন নাকি? ওটা আপনার কবুতর? ও ওই ভাই আছে আছে কবুতর নিয়ে আসেননি আপনি?
আচ্ছা বুঝতে পারছি। এগুলো বিক্রি হয়ে গেল? এগুলো বিক্রি হয়ে গেল?
না ভাই না, বিক্রি হবে
ও আপনি দেখছেন?
না, আমার না, এগুলি আমার কবুতর।
ও আপনারই কবুতর। আচ্ছা ঠিক আছে, দেখান, অসুবিধা নাই।
এই জোড়া দেখাই আপনি। এটি হলো লর মাথা এক সেটি লাল দম, লাল পারি যাক বলে, রাজশাহী লাল পারি,
এ জোড়া কত চাচ্ছেন?
জোড়া দু হাজার।
দাম তো করা যাবে।
হ্যাঁ,
হাটে কেমন দাম বললো?
হাটে ষোলোশো দাম বিলিস।
সর্বোচ্চ ষোলোশো উঠছে। ডিম বাচ্চা ঠিক আছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা ঠিক আছে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
কাপাসিয়া।
এরকম আরো আছে?
হ্যাঁ, আরও আছে আমার বাসা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা তাহলে বলেন যদি কেউ চায়।
Zero one seven two double five three seven four double eight.
কিন্তু আঙ্কেল একটাই রিকোয়েস্ট থাকবে, কবুতর অবশ্যই সুস্থ দেখে ভালো দেখে দিবেন।
না, নাম্বারটা আরেকবার বলেন।
মানে আচ্ছা বলেন, আরেকবার বলেন, জোরে জোরে বলেন।
Zero one seven two double five three seven four double eight.
না না থাক, বলুক বলুক, অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। আর এই কবুতরটা একটু দেখাবেন, এটা মনে হচ্ছে ক্রসের কবুতর, এটা
এটা হলো আপনার রাজশাহীর গিরিবাজ,
একটু ক্রস করা আর কি। এটা রেজাল্ট কেমন পাচ্ছেন?
এই সাড়ে তিন চার,
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এগুলো এক হাজার চাইছি, দাম বলিছে এটা সাতশো বলিছে দিনই।
এক হাজার চাচ্ছেন, দাম দর করা যাবে। আচ্ছা কত বলছে এটা? সাতশো পর্যন্ত উঠেছে। মানে এগুলো আপনার বাড়িতে রেজাল্ট করা কবুতর।
হ্যাঁ, বাড়িতে রেজাল্ট।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
সাদানো জোড়া, জোড়া কিনতে পারবেন না,
কার কবুতর এগুলো ভাই? আপনার কবুতর? বাবা,
কিনতে পারবেন না, দুটো দু হাজার টাকা লাগবে ভাই, যেটা হাতে রেখেছে। হ্যাঁ, হাজার টাকা দেখ। যে কাল কাল দম নটা উড়ে নামলো সন্ধ্যা, সাদা হাতা বাসে
এ এই নটটা কেমন রেজাল্ট হবে? সবুজটা
বেশিক্ষণ উড়বে না ভাই, দেড় দু ঘন্টা।
ধরা?
যে সাদা কবুতরটার ভিডিও করে, সাদা ন্যাচকাল
আচ্ছা আচ্ছা, না দেখছি, দাঁড়ান। ও ওটা কত চাইলেন সবুজটা? সবুজটা কত চাচ্ছেন?
সবুজ তিনশো টাকা না,
তিনশো টাকা। আচ্ছা ভাই এটা বের করেন তো দেখি।
সাত আটটা আছে এগুলো এলাকার থেকে।
ভাই একটা কবুতর এটা বের করেন তো দেখি। আপনি করেন, সমস্যা নাই। এই যে এটা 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 কত চাইলো দাম?
ভাল লাগছে না বুঝতে, কাজকর্ম যাওয়া লাগবে না। হ্যাঁ, এটা এক হাজার টাকা ভাই, সাত ঘন্টা পর্যন্ত উড়ানা আছে।
আচ্ছা
এখানে এখান থেকে এখানে খেল মারবে।
আচ্ছা ঠিক আছে। আপনার বাসায় যদি ভাই চলে যায় দেখার জন্য তাহলে তাহলে দেখাবেন, কিন্তু দাম সাতশো টাকায় পড়বে, কম হবে না।
হ্যাঁ, এক হাজার টাকা, এক টাকা কম হবে না।
ও এক হাজার এক হাজার এক হাজার টাকা দাম চাচ্ছেন, এক হাজার টাকাই নেবেন?
হ্যাঁ, এক টাকা কম হবে।
ভাই আপনি এটা দেখলেন?
এটা আর এই যে মাদিটা,
দুইটা কত আপনি বলছেন?
দুইটা আমি বলিনি, ওই দুই হাজার টাকা দাম চাইছে।
আপনার বাড়ির পাশে বাসা না দূরে বাসা?
না না, আমাদের বাড়ি খরগোনা, ও দেখেন আমাদের বিষয়, ওই লোক এখানে জিজ্ঞেস করেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার যে কবুতর সবগুলো আপনার বাড়ি ধরা কবুতর নাই?
না, এগুলো বাড়ির দেখেন, এখানে এই কবুতরের পথ দেখেন, এই পড়লে আমি চার ঘন্টা উড়াবো এখনই,
বাড়িতে গেলে বসায় দেখা দিতে পারবেন?
এখনই দেখে দেবো। কেউ যদি দেন, না দেন, এই পড়লে
আচ্ছা এটা কত, এটা এটা কত চাচ্ছেন?
এটা এটাও এক হাজার টাকা।
হ্যাঁ এটা এক হাজার পিস।
ক্যালি উড়ে নেমেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কবুতর ভালো হলে দাম হতে পারে, এটা কোনো ব্যাপার না। আর দাম দিয়ে মানুষের কবুতর কিনবে এটা কোনো বিষয় না, তো কবুতর হতে হবে ভালো। ভাই এগুলো বাচ্চা, এগুলো কত টাকা জোড়া?
বাচ্চা হলো আপনার
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one three zero two four one two one three six.
Zero one three zero two four one two one three six, এটা আপনার ফোন নাম্বার। এই নাম্বার যোগাযোগ করলে এরকম পাখি পাওয়া যাবে।
এই পাখি বিভিন্ন ধরনের পাখি পাওয়া যাবে।
আচ্ছা, রাজশাহী শহরের মধ্যে হলে সবচেয়ে ভালো হয়, অনেকে বাসা থেকে নিতে চান তারা নিতে পারবেন। আহ ভাই আপনি কেমন আসতে চাইলেন? হ্যাঁ শোনেন শোনেন, আচ্ছা ঠিক আছে, এই দাঁড়ান দাঁড়ান শোনেন, অসুবিধা কি ভাই? ওটা কি আপনার ভাই হয়? ভিডিও দেখে মানে একটু লজ্জা পাইছে না কবুতর পালে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখাচ্ছি। এই ভাই এগুলো কি হলো? বিক্রি হয়ে বিক্রি বিক্রি করবেন?
এগুলা বিক্রি করব।
আচ্ছা, Master Agro B D YouTube চ্যানেলে পাবেন। হ্যাঁ প্রিয় দর্শক এখানে কিছু কবুতর দেখবো আমরা। ভাই এই যে এটা, এটা আর এটা তো আপনার কি কবুতর? গিরিবাজ। জোড়া আলাদা আলাদা।
না ভাই,
আচ্ছা লেস কাটা কবুতরটা বের করেন তো দেখি, লেস কাটা কবুতরটা বের করেন তো দেখি। প্রিয় দর্শক আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এই হচ্ছে বিষয়। এটা কি নর না মাদি?
মাদে ভাই ভালো
রেজাল্ট কেমন? বাজি করে ধরা না বাসার?
ধরা।
আচ্ছা কত দাম হলো হাটে?
দাম তিনশো চাষি
তিনশো চাচ্ছেন। কাস্টমারে কেমন বললো?
বলছে, দুশো আড়াইশো।
দুইশো আড়াইশো টাকা বলছে। আপনার বাসা কোথায়?
মাদুরিয়া।
মাদুরিয়া। বাসা থেকে কবুতর বিক্রি হয়?
হ্যাঁ,
বাসা থেকে কবুতর বিক্রি হয় না ধরাগুলো?
হয় কিন্তু খুব কম।
ও শুধুমাত্র ধরাগুলো আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক আহ এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। আচ্ছা এই জোড়াটা কার? এই যে এই সুন্দর জোড়াটা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ছয়শো।
ছয়শো টাকা চাচ্ছেন, দেখার জন্য আর কি, তাই না? ডিম বাচ্চা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক এই যে কবুতর ছেড়ে দিল, উড়ে যাচ্ছে কবুতর। যাই হোক, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপনার কাছে তো অনেক ফ্যান্সি কবুতর দেখতে পাচ্ছি। তো এই সাদাটা কি কবুতর?
সাদা এটা পোটা পোটারের ক্রস।
ওটার ক্রস। এটার সাথে কি জোড়া আছে?
না, সিঙ্গেল।
সিঙ্গেল। এটা কত চাচ্ছেন সিঙ্গেল?
সিঙ্গেল সাতশো টাকা।
সিঙ্গেল সাতশো। আর রেসার?
এটা পাঁচশো টাকা পার পিস।
রেসার পার পিস পাঁচশো। আর এখানে দেখতে পাচ্ছি এটা ডাউক না মুখী?
এটা মুখী
মুখীর একটু ক্রস আছে।
ক্রস।
এটা কত যাচ্ছেন?
এটা তিনশো।
আচ্ছা এগুলো যদি আমি যদি জোড়া সহ নিতে চাই তাহলে পাওয়া যাবে আপনার কাছে?
অবশ্যই।
আচ্ছা জোড়া সহ নিতে গেলে পাওয়া যাবে। আপনার ফোন নাম্বারটা দিতে পারবেন?
Zero one seven three seven seven nine one eight nine
Zero one seven three seven nine one eight nine শেষ Three eight.
three eight.
আচ্ছা আপনাকে কাটাখালী হাটে এর আগে দেখছি আমার মনে হচ্ছে না তো, প্রতি হাটে আসেন, হয়তো আমার দেখা হয়নি ওইরকম ওইভাবে।
আমি প্রতি হাটে আসি।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। তো প্রিয় দর্শক আমরা দেখাচ্ছিলাম রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এখানে অনেক ধরনের কবুতর উঠে, আমরা এখানে একটু কবুতর দেখাবো, দেখায় আর কি আহ শেষ করে দিব। বিক্রি হয়ে গেল ভাই? বিক্রি হয়ে গেল? না না, আচ্ছা বিক্রি হয়নি এখনো।
প্রিয় দর্শক, এখানে আমরা কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাগুলো দেখি। এটা নর না মাদি হবে?
এটা মাদারি।
এর বাপ মার রেজাল্ট কেমন?
আর বাপ মার রেজাল্ট ভালো, তাহলে তো বলছিল গ্যারান্টি ধরে দেবো।
কয় পরে আছে? দেখি নিচে নিচে ছাপান, নিচে করেন, নিচে করেন।
দেখ এক পর পড়েছে, এটা
হ্যাঁ এক পরে আছে আর কি। এই তিনটাই একই একই বয়স।
একই বউ।
তিনটা কত যাচ্ছেন দাম একসাথে?
তিনটে আমি চাচ্ছি ছশো।
দর্শক, এই যে লালটা আর এই যে সবুজ মতো, এই তিনটা এক জোড়া, তিনটা ছশো চাচ্ছেন, দাম দর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাম দরও বলেছ।
আচ্ছা ঠিক আছে। কত বছর থেকে কবুতর পালেন?
আমি আমার আব্বা তো ভারত ভারতে যখন আসে তখন থেকেই আসে বলতো।
হ্যাঁ, মানে বংশগত ভাবে কবুতর আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার ছেলে পেলে পছন্দ করে?
না, এই জিনিসকে পছন্দ করে বুঝতেছে না তো,
মনে করেন যে আপনার থেকে তাহলে শেষ। আচ্ছা ঠিক, আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে।
মানে আমি যখন শেষ তখন আসে।
এটা কি কবুতর দেখছেন, নর না মাদি?
মাদি।
মাদি। চোখ টোক দেখান তো একটু ভালো করে দেখি। আচ্ছা, চোখ লাল।
চোখ লাল।
ভাই এটা কেমন রেজাল্ট?
রেজাল্ট তো ভাই ধরা কবে তো ওটি বলতে পারবো না ভাই।
যাই, কত চাচ্ছেন এটা?
এটা আড়াইশো টাকা চাচ্ছি।
আড়াইশো টাকা চাচ্ছেন, কম বেশি করে দেওয়া যাবে।
হুম, মাদি ভাই,
আচ্ছা, কবুতর আছে মোটামুটি ভালো কবুতর আছে, সমস্যা নাই। আর এই যে জাকটা,
ডাকটা মাদি ভাই, মাদিকে নরমে বাড়ি বাচ্চা, মানে এখনো ডাকেনি।
আচ্ছা এটা রেজাল্ট কেমন?
এর বাপ মায়ের রেজাল্ট ভালো,
একে এখনো ওভাবে টেস্ট করা হয়নি।
ও টেস্ট করা হয়নি, মানে কবুতর না।
কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, ওইটু আড়াইশো টাকা চাচ্ছি, এখনো দামের উপর দিয়ে ছেড়ে দেবো।
কত চাচ্ছেন? আড়াইশো টাকা চাচ্ছেন, কম বেশি করা যাবে, ঠিক আছে। আচ্ছা, আপনার জাগ এটা কি এখন কিনলেন?
জি না,
কত দিয়ে কিনলেন?
লেগেছে।
কিনলাম একশো সত্তর টাকা।
একশো সত্তর। দাম চাইছিল কত?
দাম চাইছিল তিনশো টাকা।
তিনশো টাকা। আর এ মাঝখানেরটা
মাঝখানে ওটা আমার বাড়ি কবুতর।
ওর সাথে জোড়া দিবেন? আচ্ছা, কেমন বুঝলেন হাটের অবস্থা ভালো? আজকে একটু বাজার বেশি। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে ক্রেতা বিক্রেতার কথা এরকম হয়ে থাকে, কম বেশি হয়ে থাকে। যাই হোক, আমরা অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। কতক্ষণ উড়াইছেন এটা? কতক্ষণ উঠছে?
হ্যাঁ, অনেক মেলা ওড়ে, এই সকালে ছাড়ি দিলে পর বিকালে নামে।
কতক্ষণ উড়ে? আচ্ছা তাই।
এই কবিতা, এই কবিতা
আচ্ছা যাই হোক ভাই, চোখটা দেখান তো একটু, চোখটা দেখান তো দেখি।
কোনটা নর ওখানে বেটা নর
হ্যাঁ চাচা, এটা কত চাচ্ছেন? চাচা এটার দাম কত? ভাই দাম বলছে, এর দাম কত?
দাম আড়াইশো বাপ।
আড়াইশো টাকা। ধরা কবুতর না বাসার?
হ্যাঁ, বাসা বাসা বাপ, আমার কবিতা সব বাসা, ধরা কবিতার একটাও নাই।
ধরা না বাসার? আচ্ছা দেখতে পারেন, মোটামুটি আছে। এই কালোটা দেখি,
না এটা না, এটা আরেকজনের, ওটা ওটা বাদ, তাহলে এটা বাদ, এটা একজন ঠিক আছে।
মাস্টার এগ্রো বিডি। ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা থুয়ে যাক, আমি দেখবো খালি, দেখান একটু।
এই কবুতরটা একদম ঠিক আছে, কিনেছে।
বিয়ে করে নামান, নামান, এই ঝাপটা নামান, ঝাপটা নামান, খাঁচা ঝাপটা নামান।
হুম,
আচ্ছা, এই কবুতরটা অনেক ভালো কবুতর। কত দেখে কিনছে জানেন?
তা বলতে পারবো না
ঠিক আছে, রাখেন তাহলে। চাচা আপনার এই কবুতরটা দেখবো, এই যে এটা, এটা, এটা কি জোড়া?
এটা। হ্যাঁ, না না না,
এটা, এটা কি জোড়া? আচ্ছা, এই কবুতরটাও ভালো। এটা কত যাচ্ছেন?
আড়াইশো টাকা দাম।
সবগুলো আড়াইশো টাকা যাচ্ছেন।
হ্যাঁ, আড়াইশো টাকা।
আচ্ছা, চাচার কবুতর গুলো ভালো আছে।
মাদি নাই।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। হচ্ছে মাঠের মধ্যে কবুতরের হাটটা বসে, আপনারা এসে দেখে শুনে কবুতর কিনবেন, কবুতর কিনে বাসা নিয়ে যেয়ে আলাদাভাবে রাখবেন। আর হাটটা প্রতি সপ্তাহে বসে, যখন সময় পাবেন তখনই আসবেন। হাটের কবুতর হাট থেকে কিনলে আর কি ভালো হয়। আর এখানে যে গ্যারেজ আছে, খাবার জায়গা আছে, তো ওইখানে আপনার খাবার জায়গা আছে, যে ওখানে আপনার যে চালি আছে ওখানে খাবার জায়গা আছে। আর আমার ক্যামেরা হচ্ছে যে আমার ব্যাটারি নিয়ে এসেছিলাম, চার্জ শেষ হয়ে গেছে, এই জন্য আর কি কিছু ভিডিও ফোন থেকে নিলাম। যাই হোক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।